আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গাইজ, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে ভাইয়া সামনে তো কালী পূজা রয়েছে, কালী পূজার পরেই নতুন বছরের আয়োজন, চার রকমের ঝর্ণা আছে যদিও আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, ফার্স্ট অফ অল প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন ডাক ব্র্যান্ডের অরিজিনাল যে ঝর্ণা, দশ পিস থাকে বক্সে। আপনি যদি এটা দেখতে চান, আমি যদি আপনাকে দেখাই, দেখেন আমি সর্বপ্রথম এটা খুলি, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ডাক ব্র্যান্ডেরটা। আমি আনবক্সিং যদি করি, এক বক্সে টোটাল দশটা থাকে। এটার পাইকারি রেট বর্তমান বাংলাদেশে এটার পাইকারি রেট হচ্ছে সর্বোচ্চ দেখা গেছে যে এক হাজার থেকে এগারোশো বারোশো টাকা সর্বোচ্চ, ঠিক আছে। এটা সাইজ কিন্তু ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, এটা কিন্তু মোটামুটি ভালোই বড় সাইজের, হ্যাঁ মোটামুটি ভালোই বড় সাইজের। এটা আপনি পাইকারি রেট পুরো বক্স পেয়ে যাবেন হচ্ছে বর্তমান এক হাজার থেকে এগারোশো বারোশোর মধ্যে আপনি কিন্তু এই বক্সটা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে ওইটা থেকে এটা একটু কম দামি আর কি, ঠিক আছে। তো এটাও মোটামুটি খারাপ না, এটাও যথেষ্ট ভালো। এটা হচ্ছে কুইন, ঠিক আছে। তো এটাও কিন্তু ভালো চাহিদা বাংলাদেশে, এটাও কিন্তু ভালো আর কি চলে এটা। এই যে এটা, এটা হচ্ছে সর্বোচ্চ আপনার কাছে পাইকারি যদি নেয় বাংলাদেশে, এটার বর্তমান পাইকারি রেট সর্বোচ্চ সাতশো থেকে আটশো টাকা করে বক্স আপনার থেকে নিবে আর কি পাইকারি রেট। আচ্ছা, এটা গেল। তারপরে হচ্ছে মানে এটাও একই সাতশো থেকে আটশো টাকা আর কি আপনার থেকে পাইকারি নেবে আর কি। তারপর হচ্ছে যে কালার কোটি, ঠিক আছে। এই ঝর্ণার এই ঝর্ণাটাও বেটার, আমি এখান থেকে একটা বের করে দেখাই। এই যে এই ঝর্ণাটাও কিন্তু বেটার, হ্যাঁ একদম পুরো ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এটা নাম হচ্ছে হিরো হর্স, এটাও কিন্তু খারাপ না, এটাও ভালো। এটাও সর্বোচ্চ সাতশো সাতশো থেকে আটশো টাকা পাইকারি বক্স পেয়ে যাবেন আপনারা বাংলাদেশ বর্তমান এরকমই চলতেছে আর কি। তো তারপরে হচ্ছে ছোট ঝর্ণা যেগুলো হচ্ছে, এটা সর্বোচ্চ আপনি আড়াইশোতে বা দুইশো আড়াইশো টাকা দিয়ে আর কি এগুলো পেয়ে যাবেন, ছোট সাইজের, একদম ছোট সাইজের যে ঝর্ণাগুলো আছে। এটা সর্বোচ্চ আপনার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত হচ্ছে আপনার এটা ঝরাবে আর কি ঝর্ণাটা। আচ্ছা, এটা গেল। এটা থেকে এটার থেকে একটু বড় সাইজের যদি আপনাকে আপনাদেরকে দেখাই, এই যে এটা নিতে পারেন, ছোটোর মধ্যে এক সাইজ বড় আর কি। এটাও আপনি দুইশো থেকে তিনশো বা চারশো টাকা এরকম আর কি পেয়ে যাবেন পাইকারি রেট। এটাও এরকম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত হচ্ছে আপনার ছড়াবে, তারপরে হচ্ছে এটা অটোমেটিক নিভে যাবে আর কি। সো গাইজ, আমি চারটা ঝর্ণা সম্বন্ধে আপনাদের সামনে দাম বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। লাস্ট চমক যেটা থাকবে সেটা হচ্ছে যে মেঘাতুর্মি, ঝর্ণা জগতে সবচেয়ে বড় যদি আপনি ঝর্ণা চান বা খুঁজেন, এটা হচ্ছে সবচেয়ে বড়টা, ঠিক আছে।
এটার প্রাইস, বর্তমান প্রাইস পাইকারি রেট যদি আপনি জানতে চান তাহলে এটা বা সর্বোচ্চ পনেরোশো বা ষোলোশোর মধ্যে আপনি পেয়ে যাবেন এই বক্সটা। টোটাল দশটা কালার থাকে বক্সে। এটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্যামেরাতে কতটুকু দেখা যাবে বা কি বলতে পারি না, বাট ভালোই বড়, দশ পিস থাকে। হ্যাঁ, এই যে অবশ্যই এই যে এটা দেখে নেবেন, এই লোগোটা অবশ্যই দেখে নেবেন। এই যে এই দেখেন মেঘাতুর মেয়েটা ঝর্ণা জগতে সবচেয়ে বড়। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বা কি বলা যাচ্ছে না, বলতে পারতেছি না, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের। হ্যাঁ, এই যে শ্রীকৃষ্ণা, তো এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা আপনি সর্বোচ্চ পাইকারি পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে আপনি পেয়ে যাবেন দশ পিস। এটা হচ্ছে আপনার দুই থেকে তিন তলা পর্যন্ত উপরে উঠে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। চেষ্টা করেছি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদেরকে বিস্তারিত দাম সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট কোন প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে দাম সম্বন্ধে ধারণা দিব অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসছি নতুন কোনো ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।